বজিয়ে রাখিস, ঠিক আছে?
ঠিক আছে। কি টানছো মা?
মাথা আঁচড়াতে হবে না? হুম, আগে ফ্রেশ হতে হবে না নাকি? না আগে খাওয়াটা আগে?
এই মাথা আঁচড়াবো, মাথা আঁচড়াবো না।
কেন মাথা আঁচড়াবে না?
স্টাইল একটা, এটাই হলো স্টাইল ম্যান।
বাবা, টমেটোটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, টমেটোটা নষ্ট হয়ে গেছে।
কি রান্না মা?
এর কি ব্যাপার? হ্যালো, Hi friends, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে চলে এসো সবাই। ও হ্যালো বন্ধুরা, কমেন্ট তো করো। হ্যালো।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, সবাই কেমন আছো বলো একটু। গুড আফটারনুন সকলকে, সবাই কেমন আছো প্লিজ একটু জানাবে। তো আমার এখানে কিন্তু সবাই একটু কমেন্ট করো প্লিজ। হ্যালো, কোথায় গেলে আমার সকল বন্ধুরা? একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, একটু ফাস্ট ফাস্ট। এখানে কিন্তু কমেন্ট শো হচ্ছে না। আজকে চলে এসেছি একটু 12:30টার সময় তো আসি, তো আর সব দিন দেরি হয়ে যায়, তো আজকে বেশ তাড়াতাড়ি চলে আসতে পারলাম 1টার সময়, খুব ভালো লাগলো। Thank you সবাইকে। সবাই একটু প্লিজ তাড়াতাড়ি একটু কমেন্ট করো, আমার এখানে কমেন্টটা শো হচ্ছে না। সবাই কমেন্ট করছো কি আমি বুঝতে পারছি না, একটু কমেন্ট করো সবাই। হ্যালো হ্যালো, শুভ দুপুর সবাইকে। কি ব্যাপার, একটাও কমেন্ট শো হচ্ছে না? তো সরি, আমি আবার লাইভটা এন্ড করে আবার আসছি, ঠিক আছে বন্ধুরা? প্লিজ কেউ কিন্তু যাবে না। হ্যাঁ, আমি আবার এক্ষুনি আসছি। আমার এখানে কিন্তু একটাও কমেন্ট আর কি আমার কাছে আসছে না, শো হচ্ছে না, ঠিক আছে? একটু একটু রুখো, যারা ফিরছে আবার। আই, তুই টিভির সাউন্ডটা কমা।